রুদ্ররূপে কালী দেখাতে পারতাম, কিন্তু এই কালীর যে রূপটা অবশ্যই দেখাবো, তো একটু দেখাতে বলবো। তারপরে এখানকার যারা কর্মকর্তা তাদের সঙ্গে অবশ্যই কথা হবে। আর সরাসরি যেহেতু আমি সম্প্রচার করি আর আপনাদের দেখাই, তো ইতিমধ্যে দক্ষিণ চব্বিশ পরগনার প্রায় কয়েক জায়গায়, বিশেষ করে কাকদ্বীপ বিধানসভার বিভিন্ন জায়গায় দেখছি পঁচিশ ফুট, পঁয়ত্রিশ ফুট, আঠাশ ফুট এইভাবে মায়ের রূপ দিয়ে মাকে বড় কালী মূর্তি তৈরি করা হয়েছে। তার মধ্যে এই রুদ্ররূপে মা যেটাকে দেখাই, এই যে এটা দেখাতে বলবো, এটা হচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনার বুধাখালী, অর্থাৎ কাকদ্বীপ বিধানসভার বুধাখালী গ্রাম পঞ্চায়েতের পূর্ব রাজনগর সিরাজ গ্রাম আর জুপিটার সংঘ তাদের অষ্টমতম বর্ষে পদার্পণ করেছে শ্যামাকালী পুজো আরাধনায়। তবে গ্রামবাসীরা খুব আনন্দ করেই সেই পুজোটা করেন। তবে এবছর তারা যেভাবে পুজোটার আয়োজন করেছে, তবে সবথেকে আকর্ষণ হলো তাদের এই পঁচিশ ফুট মা যে লম্বা, সেটা কিন্তু দর্শকদের কাছে নিশ্চয়ই মন কাড়বে। আর দর্শকদেরকে নিশ্চয়ই দেখাবো, কাছাকাছি যেতে বলবো, নিয়ে যা নিয়ে যেতে বলবো। তার আগে একটু কর্মকর্তা রয়েছে, ওনাদের সঙ্গে কথা, কারণ এবছর তাদের হঠাৎ চিন্তা ভাবনাটা কেন এলো যে দর্শনার্থী যারা দেখছেন, আমি আপনাদেরকে মন্দিরে মাকে যেমন দেখাচ্ছি, মণ্ডপের মাকে দেখাচ্ছি, দেখে বুঝতে পারছি। আচ্ছা, হঠাৎ এই আপনাদের জুপিটার সঙ্গে চিন্তা ভাবনা কেন এলো যে আমরা পঁচিশ ফুট মা রুদ্ররূপী মাকে দর্শকদের দেখাবো?
আমাদের আমাদের উম, পুজো বলতে প্রতি বছর আলাদা আলাদা প্যান্ডেল বলো, ঠা- প্রতিমা বলো, সবকিছু আলাদা আলাদাভাবে মানে নিত্য নতুনভাবে প্রয়োজনীয় জিনিস তুলে ধরি সবার সামনে।
ক্যামেরার দিকে তাকান।
এবার অষ্টম মানে আট বছর ধরে করে আসছি।
কত বছর ধরে করে আসছেন? আচ্ছা
এইবার সবাই আমাদের ইচ্ছা ছিল যে আরো বড় করার, কিন্তু এই সিচুয়েশনে এই এলাকাটার মধ্যে এত বড় করতে তো পারলাম না। যেটুকু যেটুকু পেরেছি আমরা মানে আয়োজন করেছি। আর এটা আমাদের চিন্তা ভাবনা ছিল যে আমরা এর থেকে আরো বড় করব, ঠিক আছে। আর কমিটির কর্মকর্তারা বললো এত বড় করলে সামনে যে ফোনটা ছিল ওটা আমরা থানায় গেছিলাম, বলে এত বড় আমরা দিতে পারবো না, পারমিশন দেয়নি।
আচ্ছা,
তাই আমরা যেটুকু সামনের ফোন ছিল সেইটুকু দিয়ে যতটা পেরেছি ততটা সবার সামনে তুলে ধরেছি। আমরা আশা করি বিগ-
মানে দর্শক কিন্তু দেখছেন, যারা অনেকে অনেক দর্শকরা দেখছেন, দর্শকদের কি বলবেন যে মাকে দর্শন করতে আসতে বলবেন?
হ্যাঁ হ্যাঁ, আমরা সবাইকে বলবো বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পাড়ার প্রতিবেশী সবাই যে যেখানে থাকুন না কেন আসুন, আমাদের পুজো আসুন, আনন্দ উপভোগ করুন।
এবছর মাকে কোন রূপে আপনারা নিয়ে এসেছেন?
রুদ্ররূপী।
রুদ্ররূপী।
হ্যাঁ,
তো এবছর কত ফুট?
পঁচিশ ফুট।
পঁচিশ ফুট।
হ্যাঁ,
মানে এইটা কোন জায়গা আপনাদের?
আহ, পূর্ব রাজনগর, আহ, উকিলিয়াট পূর্ব রাজনগর,
কি করে আসবে মণ্ডপে? এই মণ্ডপে দর্শন করতে দর্শনার্থীরা যারা আসবেন তারা কি করে আসবে?
উকিলিয়া বাজার থেকে পূর্ব দিকে নু- নুরুদ্দিন পোল, নুরুদ্দিন মল্লিকের পোল বললেই যে কোনো মানুষ দেখিয়ে দেবে। আর আমাদের লাইট সজ্জা থাকছে, যে কোনো মানুষ দেখলেই বুঝতে পারবে এইখানে পুজোটা হচ্ছে। আমাদের বাজারে এসে কেউ যদি বলে জুপিটার সংঘ, বলে দেবে আমাদের এই জায়গাটা।
কি নাম আপনার?
রুদ্রডাং।
আর কি দায়িত্বে রয়েছেন?
আমি ক্যাশিয়ার।
ক্যাশিয়ার।
হ্যাঁ হ্যাঁ।
আপনার আরো কর্মকর্তা রয়েছে কোথায়? আর মহিলাদের দেখান, বাচ্চাদের দেখান, ঘুরিয়ে দেখান। অর্থাৎ এই কালী পুজো যখন আসে তখন কিন্তু ওই গ্রামের যারা, তারা কিন্তু যেভাবে আনন্দ করেন, অর্থাৎ আপনারা জানেন যে কালী পুজো আমরা যে একদম প্রত্যন্ত গ্রামের, সুন্দরবনের প্রত্যন্ত গ্রামে এসে আপনাদের যদি মণ্ডপটা দেখাই, আর এখানে যে ঝিকিমিকি লাইট রয়েছে, রবি স্টার, রবি স্টার কি নিউ লাইট রয়েছে, নিশ্চয়ই তাদেরকেও লাইট লাগাচ্ছে, সেটাও দেখতে পাচ্ছেন। আর একটু মাকে দর্শন করাই, তারপরে কর্মকর্তাদের সঙ্গে অবশ্যই কথা হবে। যে এই রুদ্ররূপী যে মাকে তুলে ধরা হয়েছে, অর্থাৎ সরাসরি আমি আপনাদের Gramin Krishi Shilpo Samachar পেজে দেখাচ্ছি, আপনি বাড়িতে বসেই কিন্তু এই মা কালীর যে রূপ, সে রূপ কিন্তু এখন দেখতেই পাচ্ছেন। আমি সরাসরি একটা দিনের বেলায় করে দেখাচ্ছি, কিন্তু রাত্রি হলে হয়তো আরো লাইট পড়তো, ভালো লাগবে। অন্ধকার যেহেতু আজকের, সেই আপনারা সবাই জানেন যে ভূত চতুর্দশী, ভূত চতুর্দশী মানে ভূত কিন্তু আজকে রাত্রেবেলা হয়তো আপনার আশেপাশে ঘুরে বেড়াবে, তার জন্য লাইটের যারা রয়েছে তারা কিন্তু সেইভাবে লাইট লাগাচ্ছে, যাতে এই এলাকায় ভূত পেতরা এসে না অত্যাচার করে। তবে মায়ের যে রূপটা দেখতে পাচ্ছেন, আমি তো প্রথমে এসে দেখালাম আপনাদেরকে, আমরা এর আগে দেখিয়েছিলাম আঠাশ ফুট নৈহাটির বড় মা, আর আজকে দেখালাম রুদ্ররূপী মা, সেই যে মায়ের ভয়ঙ্কর রূপ, সেটা কিন্তু আপনারা সরাসরি দেখছেন। আর বিশেষ করে আমরা এসে এই সুন্দরবনের প্রত্যন্ত এলাকায় কিন্তু এত বড় মূর্তি তৈরি করা হয় না, তবে এটা কিন্তু সত্যি ভাবা যায়, এখানকার যারা কর্মকর্তা জুপিটার সংঘ, তারা যে অষ্টমতম বর্ষে এবছর যে পুজোটা করছে আর মায়ের যে রুদ্ররূপী ধারণ এই রূপটা তুলে ধরেছে, সত্যি আপনাদেরকে দর্শক যারা দেখছেন তাদেরকে বলবো যে এই জায়গায় এসে আপনারা মাকে দর্শন করুন। আর এই গ্রাম বাংলার সত্যি একটা আলাদা, তারা কিন্তু দীপাবলিটা অর্থাৎ এই কালী পুজোটাকে যেভাবে আনন্দের সহকারে করে। আর কচিকাচার ভিড়টা একটু দেখাতে বলবো, চারিদিকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাও, প্রচুর কচিকাচার ভিড় হয়ে গেছে। তার মানে এই গ্রামে সত্যি ভালো লাগে এই কারণেই যে গ্রামের যা যারা প্রত্যেকেই বসবাস করেন তারা কিন্তু এই পুজোটা যে আনন্দ করে করেন, তার একটা আমি আসার পরেই দেখতে পাচ্ছি সবাই কিন্তু এক জায়গায় জমায়েত হয়েছে, তারা কিন্তু এসছেন। আর কচি কাচাদের আরেকবার একটু দেখিয়ে দাও, মাকে দর্শন করিয়ে দাও। আর কর্মকর্তার মধ্যে এখানে দিদিরা রয়েছে, দিদিদের সঙ্গে কথা হবে। আপনাদের সঙ্গে কথা এই কারণেই বলা, যখন এত বড় আপনারা তো এদিকে দেখান, এদিকে আসেন, আপনারা বলতে পারেন, বলতে পারেন না, কথা বলতে পারেন না? আপনার এলাকায় এত বড় একটা রুদ্ররূপী মায়ের পুজো করছে জুপিটার সংঘ, তো আপনাদের কি মনে হলো যে এই যে এত বড় মূর্তি দর্শকরা দেখছে, তারা কি তাদের নিমন্ত্রণ করতে হবে না?
Yes. Yes.
এটা সরাসরি লাইভ হচ্ছে, দর্শক দেখছে।
হ্যাঁ, অবশ্যই করবো, কেন?